এই কোরআনে নামাজের কথা বলা আছে 82 জায়গায়। কত জায়গায়? আর লেখাপড়ার কথা কোরআনে বলা আছে 92 জায়গায়। তো কোন সংখ্যাটা বেশি, 82 না 92? তাহলে লেখাপড়া করেন না কেন? আপনাদের এই গাজীপুরে কত লোকের বাস, বাপ কতটা পরিবার আছে? কত পরিবার খাপাড়াতে কত পরিবার? 400, তাই তো? 50টা এমএ পাস হবে? 50টা এমএ পাস পাওয়া যাবে না? খবরদার কাউকে বলবেন না। ইউটিউবওয়ালারা তোরা বাবা ছাড়িস না, এইটুকু কেটে দিস অন্তত। লজ্জা করে না? আপনি জরি দর্জি ফুল মেশিনের কাজ করে মনে করেছেন এডুকেশন থেকে পিছিয়ে যাবেন? কোরআনে 92 জায়গায় বলা আছে লেখাপড়ার কথা। আপনি কি জানেন কোরআনের প্রথম বাক্য হলো ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো, লেখাপড়া করো। নবীজি বলেছেন উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখো। পড়ার কোনো শেষ নেই, লেখাপড়াই করে না। এ মুসলমান আবার বলে আমাদের সরকার এই দেয়নি তাই দেয়নি ওই দেয় না। আবে তুই তো তৈরি হতে পারিস নি, তো কোয়ালিটি কোয়ান্টিটি নেই। 400 ঘর মানুষের মধ্যে 50টা এমএ পাস নেই। আফসোস, দুঃখ লাগে। আপনাদের টেন্ডেন্সি কি? এ হাওড়া হুগলির লোকেদের টেন্ডেন্সি কি জানেন? এরা এই মাধ্যমিক পর্যন্ত পড়িয়ে নিয়ে জরি দর্জি ফুল মেশিন আর হাওড়া হাট ঢুকিয়ে দেয়। ঠিক না বেটি? খবরদার নয়, অনুরোধ করে বলে যাচ্ছি, ছেলেকে ইংরাজি শিক্ষা দিন, ইংরাজি শিক্ষা দিন। কেন জানেন? এই বর্তমান সময় চলতে গেলে ইংরাজি মাস্ট, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ, তাকে ইংরাজি শিখতেই হবে। আপনি ছেলেকে কম্পিউটার শিক্ষা দিন, কম্পিউটার, কম্পিউটার, বুঝতে পারছেন আমার ভাষা? নাতিদেরকে কম্পিউটার শিক্ষা দিন, ইংলিশ শিক্ষা দিন, কোরআনের শিক্ষা দিন, কোরআনের শিক্ষা দিন। মনে রাখবেন, বর্তমান সময় চলতে গেলে ছেলেটাকে ইংলিশ জানতেই হবে, তাকে কম্পিউটার জানতেই হবে, নাহলে আপনি চলতেই পারবেন না। আপনি করলেন কি, ছেলেটাকে এই পাশ করিয়ে নিয়ে চল বাবা, জরি দর্জি ফুল মেশিন আমার সাথে কাজে লেগে যায়। কত উন্নত হবে এরা? এ জাতি কবে উন্নত হবে? সে তার ব্যাপার, তার জন্য কিয়ামতের মাঠে বাপ দায়ী নয়। ঠিক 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 না, প্রশ্নটা ঠিক করেছে বেচারা, ঠিকই বলেছে। অনেক ছেলে আছে বদমাইশ, পড়ে না, বাপ পড়াতে চায়, ছেলে পড়তে চায় না, ওই পরিবেশের সঙ্গে পড়ে না, ছেলে পড়াশোনা করতে চায় না। আমি আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, ছেলেদেরকে লেখাপড়া শেখান। কোরআনে 92 জায়গায় আছে লেখাপড়ার কথা। আর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আছে 88 জায়গায়। কত জায়গায়? 88 জায়গায়। সবরের কথা কোরআনে আছে 104 জায়গায়। 104 রকমের সবর আছে। কি সবর করেছেন? ধৈর্য। কি ধৈর্য ধরেছেন আপনারা? কোরআনে 104 জায়গায় আছে সবরের ধৈর্যের কথা। আর মুহাম্মদ শব্দটা আছে কোরআনে 4 জায়গায়, আর আহমদ শব্দটা আছে কোরআনে 1 জায়গায়। আপনারা কি জানেন আজকের ইহুদিদের সঙ্গে মুসলমানদের এরকম সমস্যা কেন? আজকের দিনের কথা নয়, আজকের দিনের কথা নয়। ইহুদিরা হলো মুসলমানদের চরম শত্রু। আপনারা জানেন না, এসব প্রকাশ্যে বলি না। আর ইহুদিদেরকে আল্লাহ অত্যাধিক ব্রিলিয়ান্ট করে। পৃথিবীর যত জাতি আছে, যত ধর্ম আছে, ইহুদি ধর্মের ছেলেরা খুব ব্রিলিয়ান্ট, বুদ্ধিমান। কেন জানেন? শুনে নিন, ভাবতে অবাক লাগে, আপনারাও হন এরকম চেষ্টা করুন। একজন ডাক্তার, আমেরিকার একজন ডাক্তার, তিনি ইহুদিদের সঙ্গে ছিলেন 20 বছর। থাকার পরে উনি বলছেন যে ইহুদিদের বাচ্চারা অত্যাধিক ব্রিলিয়ান্ট হয়। কেন, কি কারণে হয়? তো বলছে কোন ইহুদি মেয়ের পেটে যখন বাচ্চা আসে, শুনে নিন মুসলমানরা, কোন ইহুদি মেয়ের পেটে যখন বাচ্চা আছে, স্বামী স্ত্রী কি করে জানেন? স্বামী স্ত্রী দুজনে মিলে ম্যাথ প্র্যাকটিস করে, ম্যাথ অঙ্ক অঙ্ক গণিত করে, কোন ছবি আঁকা, কোন জিনিস তৈরি করা, এইগুলো করে। ওই চিহ্নটা বাচ্চার মধ্যে পড়ে। এজন্য মায়ের পেটে যখন বাচ্চা থাকে, বাচ্চা থাকা অবস্থায় বাপ যা যা পাপ কাজ করবে, ওই পাপের চিহ্নগুলো ওই ছেলের মধ্যে আসবে। আর মা যা যা পাপ করবে, ওই পাপের চিহ্নগুলো ওই বাচ্চার মধ্যে আসবে। আপনারা মনে করেন স্ত্রীর পেটে বাচ্চা আছে, আমি পাপ করছি তো ওর পেটে যাবে কি করে? মনে রাখবেন আপনি তার বাপ। এই জন্য বাপ মাকে আগে ডাইসকে ভালো হতে হয়। ডাইসটাই ভালো নেই, ডাইসটাই ভালো নেই, উনি ভালো মাল খুঁজতেছে। আরে ডাইসটা হলো বাপ আর মা। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আপনাদেরকে বলে যাচ্ছে, শুনে নিন, খারাপ সেন্স নেবেন না কেউ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনেছেন? আরে ভাই বলুন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বসে আছেন, এমন সময় বাপ আর বেটা এসেছে। বাপটা একটু বুড়ো বুড়ো আর বেটাটা একটু জওয়ান। বাপ বেটার বিরুদ্ধে অভিযোগ করছে, হুজুর কি হয়েছে? এটা আমার ছেলে। তা তোমার ছেলে তো আমার কি কি হয়েছে বলো না? বুড়ো বলছে, বাপ বলছে, আমার ছেলে আমার দেখে না, আমার ছেলে আমার ভাত দেয় না, আমার ছেলে তার হক আদায় করে না। হুজুর আপনি এক বিচার করুন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেটিকে এবার বলছে, শুনুন, এই ছেলে, এই শোনো, তোমার পিতা তোমার বিরুদ্ধে যে কথাটি বলছে এটা সত্য? ছেলেটা সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ সত্য কথা। তা তুমি তোমার বাপের ভাত দাও না? বলছে না। তোমার বাপের সেবা যত্ন করো না? বলছে না। সাহস কি ছেলেটা? করি না। কেন করো না? ছেলেটা কি বলছে এবার শোনো। ছেলেটি বলছে, হে আমিরুল মুমিনিন, আমি আমার বাপের হক আদায় করার আগে আমার বাপ আর মা আমার হকটা আগে আদায় করেনি। তখন হযরত ওমর বলছে, তোমার মা তোমাকে 10 মাস 10 দিন পেটে ধরলো, 2.5 বছর দুধ পান করালো, শীতকাল বর্ষাকাল গ্রীষ্মকাল কোনো কালকে দেখলো না, আঁচল ঢাকা দিয়ে নিয়ে রাখলো, আর তুমি বলছো মায়ের হক আদায় হয়নি? বলছে না, মা হক আদায় করেনি আমার। তোমার বাপ তোমার জন্ম দিল, নিজে না খেয়ে নিজের মুখের আহার কেটে খাইয়ে মানুষ করলো, সেই বাপকে বলছো হক আদায় করেনি, তা কি বলতে চাইছো তুমি? ছেলেটা কি বলছে এবার শোনো, গাজীপুরের মানুষ ভালো করে শুনে যান। ছেলেটি বলছে, আল্লাহর নবী বলেছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم حق الوالد على الولد ثلاثة أشياء। আল্লাহর নবী বলেছেন প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো ছেলে এবং মেয়ের উপরে তিনটি। এই তিনটে দায়িত্ব যদি কোনো বাপ মা পালন না করে, ওই বাপ মা যত নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, ওই বাপ মা কিয়ামতের মাঠে আটকে যাবে। এক নাম্বার নবী বললেন, আইয়াকসিনা ইসমাগু, ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে সুন্দর সুন্দর নাম রাখবে। আব্দুল্লাহ আব্দুর রহমান নামটা খুব প্রিয়। আব্দুল্লাহ নাম রাখলে আমতা বাজারে গেলে বলবে মুসলমানের বাচ্চা। সেই জন্য বাপ তার ছেলের নাম রেখেছে নালটু, চল্টু, মল্টু, বুলটু। আবার ডাক নাম বাপি, না হিন্দু না মুসলিম। বাড়িতে গিয়ে ভাববেন, নবী বললেন ছেলে জন্মগ্রহণ করলে ডান কানে আজান দেবে, বাম কানে ইকামত দেবে। আমতলা জামতলা বুড়ির বেলতলা বাঁশতলা, কোথায় ছেলে জন্মগ্রহণ করেছে বাপের কোনো খবর নেই। মা করছে কি, ছেলেটাকে কোলে করে নিয়ে ঘুম পড়াচ্ছে। কোরআনের আয়াত বলে বলে ঘুম পড়ায় না, নবীর গজল বলে বলে ঘুম পড়ায় না। আধুনিক বিজ্ঞানের যুগে নায়ক আর নায়িকার গান বলে বলে মা ছেলেকে ঘুম পড়াচ্ছে। ঠিক না বেটি? বাড়ির ভিতরে টিভি টেলিভিশনে সিডি চলছে, একটা নায়ক একটা নায়িকার কিস দিচ্ছে, চুমা দিচ্ছে, বাপ দেখছে, মা দেখছে, ভাই দেখছে, বোন দেখছে, নির্লজ্জ জাত কথাকারে। এখন আবার বুড়োরা আবার দাড়ি চাপাতে দেখতে শুরু করেছে।
কি ঝড়, বাপ রে বাপ। একটা সিনেমা হচ্ছে চায়ের দোকান, আমার বাস্তব অভিজ্ঞতা বলছে শুনুন। চায়ের দোকানে, এখনকার চায়ের দোকানে টিভি নেই, বেশ কয়েক বছর চায়ের দোকানে টিভি থাকতো, যে দোকানে টিভি নেই তার চা ভালো বিক্রি নেই, বুঝতে পারলেন তো? টিভি চলতেছে, আর তখন এই বাংলার একজন নায়ক, ওই জিৎ গাঙ্গুলি আছে না, ওই জিতের একটা বই চলছে, সাথী বই, বুঝতে পারলেন, সাথী বই। তো এখন করেছে কি, ওই সাথী বই চলছে আর বুড়োরা দেখতে যে বইটা খুব একটা ইমোশনাল টাইমে, মানে হিট অফ the মোমেন্টে হঠাৎ করে কারেন্ট চলে গেছে। যে কটা বুড়ো বসেছিল তার মধ্যে দু চারজন বুড়ো কারেন্টের মামাসি উদ্ধার করলো। কিছু বুঝতে পারছেন? চিন্তা করেন কোথায় জায়গায় পৌঁছে গেছে। শুধু তাই নয়, নবী বললেন এক নম্বর ছেলে জন্মগ্রহণ করলে ডান কানে আজান দেবে, বাম কানে কামড় দেবে, অর্থ থাকলে আকিকা করবে। এক এক তিনটে জিনিস কোন বাপ মা করেছে বাড়ি দিকে চিন্তা করবেন। নবীজি বলেছেন, এই বাপ আর মায়েরা, তোমরা তোমাদের ছেলে মেয়ের সামনে কোনোদিন, জন্ম দেওয়া ছেলে মেয়ের সামনে স্বামী স্ত্রী কোনোদিন একে অপরকে বাজে ভাষায় গালি দেবে না। আমার বাপ যদি আমার মাকে আমার সামনে গালি দেয়, আমি আব্দুল্লাহিল মারুফ আগেই ওই গালটা শিখবো, ঠিক না বেঠিক? আপনাদের গ্রামে কোনো বাচ্চা ছেলে গালি দিলে আপনারা কি বলেন? ছি ছি ছি, পরিবেশ খারাপ, পরিবেশ খারাপ বলবেন না। খোদার দেওয়া পৃথিবী খারাপ নয়, খোদার দেওয়া সূর্যের আলো খারাপ নয়, খোদার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি খারাপ নয়, খোদার দেওয়া অক্সিজেন খারাপ নয়, খোদার দেওয়া জমিনটা খারাপ নয়, তুমি বাম্মা খারাপ। ডাইস যদি ভালো হয়, ও ডাইস থেকে যে মালটা বেরোবে ভালোই বেরোবে, আর ডাইসটা যদি বেঁকা হয়, ও ডাইস থেকে যেটা বেরোবে বেঁকাই বেরোবে। এই জন্য ডাইসটা হলো কে জানেন? শুনে রেখে দিন, ডাইস মানে বাপ আর মা। বাপ আর মা যদি ভালো হয় তার বাচ্চাটা ভালো হবে। তার জ্বলন্ত প্রমাণ হলো বড় পীর আব্দুল কাদের জিলানী যখন মায়ের পেটে ছিল, মা কোরআন তেলাওয়াত করত, আল্লাহ পাক তাকে কোরআন শিক্ষা দিয়ে পাঠিয়েছে।